বাংলাদেশে একের পর এক অত্যাচার, ফের এক সনাতন ভাইকে নির্মমভাবে নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়েছে। মানে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার দিনের পর দিন বেড়েই চলেছে। চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা দেখাবো, যেটা দেখলে আপনারা আতঙ্কে কেঁপে উঠবেন যে বাংলাদেশে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। তার সাথে দীপুচন্দ্র দাসের পরিবারের পাশে এবার শুভেন্দু দাঁড়ালেন। কি বললেন উনি, পরিবারকে কি কথা দিলেন, এমনকি কি বার্তা দিলেন সর্বসমক্ষে, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। পরিবারের সাথে কথা বললো, যেখানে পরিবারকে উনি সহযোগিতা করার জন্য এগিয়ে আসলেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বাংলাদেশে একের পর এক যে নৃশংস অত্যাচারগুলো হচ্ছে, যেখানে দেখুন যে কিছুদিন আগে, মানে এই কয়েকদিন আগের ঘটনা দীপুচন্দ্র দাসের সাথে, যেখানে অহেতু তাকে শুধুমাত্র ধর্মীয় কারণে তারা একটা জাস্ট বাহানা দিয়ে এক হিন্দু ভাইকে মেরে ফেললো। তার প্রমাণ কিন্তু আজও অবধি ওনারা দিতে পারেননি যে আসলে ধর্মের কি বলেছিল, মানে ধর্ম নিয়ে যে কটূক্তি করেছিল দীপুচন্দ্র দাস, আসলে কি কটূক্তি করেছিল তার কিন্তু সততা এখনও অবধি সামনে আসেনি। অযথা সেই ভাইকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, শুধুমাত্র ধর্মের কারণে তাকে মেরে ফেললো, যেখানে সততা সামনে আসছে যে সে কোম্পানিতে প্রমোশন পেয়েছিল, শুধুমাত্র এই কারণেই তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু নাম দেওয়া হয়েছে কি যে সে নাকি ধর্মকে, মানে ইসলাম ধর্মকে নিয়ে এসে কটূক্তি করেছে। কিন্তু আজকে দেখুন যে দীপু দাসের পরিবার আজ সত্যি রাস্তায় নেমেছে, যেখানে ওনারা অসহায়, ওনাদের পাশে এবার সমস্ত হিন্দুদেরকে দাঁড়াতে হবে। শুভেন্দু কি বললেন পরিবারের সাথে, এমনকি পরিবারকে কি কথা দিলেন, চলুন আপনাদেরকে সেটা আগে শোনাই। কি বলছে শুভেন্দু পরিবারকে, শুনুন আগে।
আপনি বলছি সবাই গোটা বিশ্বের হিন্দুরা এবং আমরা যারা সবাই এই ঘটনায় অত্যন্ত দুঃখিত। আপনাদের পরিবারের পাশে আমরা সবাই আছি। আপনাদের যদি কোনো রকম সহযোগিতা লাগে, যে ভাইটা গেছে তার মাধ্যমে আমাকে জানাবেন। এবং একজন হিন্দু হিসেবে আরেকজন হিন্দুর পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। সকলেই বিচলিত আমরা। আপনি শক্ত থাকবেন এবং গোটা পৃথিবীর হিন্দু সবাই আমরা আপনার পাশে আছি। ভাই ফোনটা নিন, ভাই ফোনটা নিন আপনি। ভাই ফোনটা ধরুন, যে ভাই ফোনটা ধরেছিলেন ফোনটা নিন।
না, ঠিক আছে, বলেছেন, অল্প কথা বলেছেন। বলছি যে উনার পেটিএম নাম্বারটা যদি ভাই আমার এই নাম্বারে মেসেজ করে দেন। না, আমরা ভারত থেকে টাকা দিতে গেলে পেটিএম ছাড়া দিতে পারবো না। মোবাইলে দিতে পারবো। ওনার মোবাইলে অ্যাকাউন্ট আছে? আছে? আচ্ছা, তাহলে ওই নাম্বারটা, অ্যাকচুয়াল নাম্বারটা ওনাকে দিয়ে যদি পাঠান, কারণ অনেক নাম্বার ঘুরে বেড়াচ্ছে তো, ফ্রড হতে। বাংলাদেশে বিকাশে ওনার নম্বরটা, যে নম্বরে হিন্দুরা টাকা দিতে চাইলে পরিবারকে, যে নম্বরটা ওনার পরিবার থেকে বা উনি যদি মুখে বলে দিতে পারেন এক লাইনের ভিডিও করে যে আমার এই বিকাশের নম্বরটা এইটা, এই নাম্বারে আপনারা সহযোগিতা করলে আমি গ্রহণ করব। ওনাকে দিয়ে যদি বলি আপনি ভিডিও করে দেন, তাহলে ওই নাম্বারটা আমি এখান থেকে প্রচুর মানুষ অর্থ সাহায্য করবে। কিন্তু অনেক নাম্বার ঘুরে বেড়াচ্ছে তো, ফ্রড নাম্বার হতে পারে। সেই জন্য ওনার মুখ থেকে যদি ভাই বলিয়ে দেওয়া যায় যে আমাকে যদি এই নাম্বারে অ্যাকাউন্টে আপনারা পাঠান তাহলে আমি গ্রহণ করব, তাহলে ওনাকে সবাই সহযোগিতা করতে পারে। সবাই চাইছে, আমার কাছে বলছে। আচ্ছা, ঠিক আছে, নমস্কার। Thank you, thank you, thank you, thank you. পরিবারের পাশে আছি আমার।
আমি ঋত্বিক চন্দ্র দাস, পিতা রবিলাল চন্দ্র দাস, আমার ভাই মৃত দীপু চন্দ্র দাস। আমাদের বিকাশ নগদ ও নগদ নাম্বার হলো 010130131685611 0। Bank account নাম রবিলাল চন্দ্র দাস ও মেঘনা রবিদাস। Bank account Sonali bank PLC. Account নাম রবিলাল চন্দ্র দাস ও মেঘনা Rabi Das. Account number 3333 PLC. Account নাম রবিলাল চন্দ্র দাস ও মেঘনা রবি দাস।
Account number 3333274011013231। Account number 3333274011013231। ছাড়া আমাদের কোনো বিকাশ, নগদ ও ব্যাংক অ্যাকাউন্ট নাই।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন যে শুভেন্দু কিভাবে ওনাদেরকে সহায়তা করতে চাইলেন, এমনকি উনি কথা দিলেন যে সমস্ত হিন্দুরা, মানে আমাদের ভারতবর্ষের সমস্ত হিন্দুরা বা পশ্চিমবাংলার সমস্ত হিন্দুরা কিন্তু ওনাদের পাশে রয়েছেন। আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় এটা নিয়ে কিন্তু নেপালেও প্রতিবাদ হয়েছে, এটা নিয়েও কিন্তু কলকাতাতে প্রতিবাদ হয়েছে, এটা নিয়ে কিন্তু দিল্লিতে প্রতিবাদ হয়েছে, প্রত্যেকটা জায়গায় দীপুচন্দ্র দাসকে নিয়ে কিন্তু প্রতিবাদ হয়েছে। সেখানে সকলে একটাই কথা বলেছেন যে আমরা সমস্ত হিন্দুরা কিন্তু দীপুচন্দ্র দাসের পরিবারের পাশে রয়েছি। আর যে নাম্বারটা দিয়েছে, পারলে আপনারা সহায়তা করবেন, যদি কিছু করেন তাহলে কিন্তু, যেহেতু ওনারা এতটাই মানে অসহায় হয়ে পড়েছেন আজ দীপুচন্দ্র দাসের পরিবার, যেখানে দেখুন যে ছেলেটার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন অবধি ছিল না, তাই না? তার কাছে মাত্র 250 টাকা দামের একটি কিপ্যাড মোবাইল ছিল, যে মোবাইলটি শুধুমাত্র ফোন আসতো, ফোন যেত, আদারওয়াইজ কিচ্ছু হতো না। তারপরেও তাকে মানে এই ধরনের ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হলো, আর শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে তাকে যেটা মানে একটা উস্কানিমূলক বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া হলো যে ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, বা সেটা নিয়ে তার এই সুযোগের জন্য বা এই সুযোগ নিয়ে কিছু সন্ত্রাসবাদী দল এসে তাকে এই ধরনের শাস্তি দিল, তাই না? একটা নিষ্পাপ প্রাণকে তারা এভাবে মেরে ফেললো। মানে দেখুন যে কিভাবে বাংলাদেশটাতে যে পুরো একটা ভয়ানক আকার নিয়েছে, যেটার ভবিষ্যৎ দেখবেন বাংলাদেশের খুব খারাপ পরিস্থিতি হতে চলেছে। কারণ বাংলাদেশের যে কিছু সন্ত্রাস মানে কিছু আছে উগ্রপন্থী বা কিছু সন্ত্রাসবাদী আছে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে সাধারণ মানুষকে যেভাবে মানে যেই ঘটনার সম্মুখীন করাচ্ছেন, তাতে কিন্তু বাংলাদেশের চরম বিপদের একটা দিন দেখতে পাবে। খুব ঘনিয়ে আসছে বাংলাদেশের চরম বিপদ। আর এরপরেও বাংলাদেশে কিন্তু অত্যাচার থামছে না, একের পর এক হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু বাড়িগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র ধর্মের কারণে, শুধুমাত্র হিন্দু বলে।
আর কিচ্ছু না, শুধুমাত্র হিন্দু। আর যেখানে এই যে দীপু দাস, যেখানে দেখুন দীপু দাস কাজ করতো যেই কোম্পানিতে, সেখানে আরও অন্য ধর্মের কিন্তু লোক ছিল বলে দীপু দাস যে হিন্দু ধর্ম আর তাকে যে প্রমোশন করিয়ে দেওয়া হয়েছে, সে সুপারভাইজার পদে চলে গেছে, এটা জাস্ট সেখানকার যে ভিন্ন ধর্মের যে ব্যক্তিগুলো ছিলেন যে আমরা কেন হলাম না, সে কেন হলো, এটারই একটা হিংসা যেটা বহিঃপ্রকাশ হিসাবে তাদেরকে উস্কে দেওয়া হয়েছে যে সে নাকি আমাদের নবীজিকে নিয়ে কিছু মানে কটূক্তি করেছে, বুঝতে পারলেন তো? সেটা নিয়েই কিন্তু শুরু হয়েছে গিয়ে সকলের মধ্যে একটা, হ্যাঁ আমাদের ধর্মকে নিয়ে এটা বললো, আমাদের নবীজিকে নিয়ে এটা বললো, কিন্তু ওরা একবারের জন্য সেটাকে যাচাই করলো না। অথচ কিছুদিন আগেই আমরা দেখেছি যে বাংলাদেশে কোরআন, মানে কোরআন নিয়ে এক বাংলাদেশেরই এক ভাই সেটাকে পায়ে মারছে, ফেলছে, তাকে মানে খেলছে রীতিমতো, অথচ সেটাতে কিছু হলো না। কিন্তু দীপু চন্দ্র দাস কেন কটূক্তি করলো এক হিন্দু হয়ে, যেহেতু ভিন্ন ধর্মের, তার জন্য কিন্তু তাকে শাস্তি দিল, শাস্তি তাকে পেতে হলো, তার করুণ শাস্তি যে সারা পৃথিবীর মানুষ সেই ঘটনাটা মনে রাখবে। এবার আপনাদেরকে দেখাই যে বাংলাদেশে শুধুমাত্র দীপু চন্দ্র দাসকে নিয়ে যে এত প্রতিবাদ হচ্ছে সেখানে কিন্তু থেমে নেই। এরপরে আরেক সনাতন ভাইকে শুধুমাত্র তাকে নাকি চাঁদা তোলার নাম করে, মানে সে চাঁদা তুলছিল নাকি সেটা তারা দেখে ফেলেছে বা ধরে ফেলেছে, সেই কারণে যেই কারণটা তারা বলছে যে এই কারণে নাকি সেই ভাইকেও পিটিয়ে খুন করা হয়েছে। মানে বুঝতে পারছেন? শুনুন আগে।
চাঁদাবাজির অভিযোগ তুলে হিন্দু যুবককে হত্যার ঘটনা ঘটল। এই মুহূর্তে ব্রিগেডিয়ার দেবাশিস দাস রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ব্রিগেডিয়ার দাস, যেভাবে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশে অবর্ণনীয় অত্যাচার চলছে এবং সেই হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কড়া ভাষায় নিন্দা করেছেন, এমনকি তসলিমা নাসরিন তিনি কটাক্ষ করেছেন। গতকাল 17 বছর পর তারেক রহমান ফিরেছেন, স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু আদৌ সেই স্বপ্ন বাস্তবায়ন হবে কি সন্দেহ প্রকাশ করেছেন।
হ্যাঁ, দেখুন, প্রথমেই বলে রাখি, বাংলাদেশে একটা রাস্তার বিচার চলছে যেখানে কেউ যদি চুরি করে, রাহাজানি করে বা চাঁদা তোলে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ধরে পিটিয়ে মেরে দাও। এবার এটা বিশেষ করে মাইনরিটি মানুষদের মধ্যে, মাইনরিটি মানে হিন্দু, অল্প সংখ্যক হিন্দুর ওপরে আসছে। আরেকটি ছেলে ছিলেন দীপু দাস, তাকে তো পুরো মিথ্যা ঘটনা সাজিয়ে, যদিও দুটো ঘটনা এক না, কিন্তু মানে মেথড যেটা সেটা একই, যে মেরে দাও। যে দীপু দাসকে মিথ্যা, যে তিনি নাকি অবমাননা করেছেন ধর্মকে বলে মেরে দেওয়া হলো। পরে জানা যাচ্ছে যে চাকরির ব্যাপার। তৃতীয় ঘটনা আপনি যদি দেখেন, মারা হলো হাদি বলে একজন, যিনি বাংলাদেশের লিডার। প্রথমে বলা হলো ভারত করেছে এবং ভারতের দূতাবাস ভাঙবার চেষ্টা করা হলো, ভারতের সেভেন সিস্টারকে নিয়ে ধমক ধমক দেওয়া হলো এবং ভারত নিয়ে অনেক অকাত্য কুকাত্য প্রায় যুদ্ধের জায়গায় নিয়ে যাচ্ছিল। তারপরে এখন বাংলাদেশ পুলিশ বলেছে ভারত করেনি, এবং এখন যে মারা গেছিল হাদি, তার ভাই বলছে যে এটা নাকি উপদেষ্টা বাহিনীরাই চালিয়েছে, মানে জামাত আর সরকার, যে স্থায়ী অস্থায়ী সরকার, তারা মিলে করেছে। তার ফলে অস্থির একটা জায়গা। সেখানে তাসলিমা নাসরিন আজকে যেটা বলেছেন, আমি একদম ওনার সাথে সহমত। উনি অনেক বড় মাপের মানুষ, বড় লেখিকা, কিন্তু উনি যেটা বলছেন যে সত্যি কিছু হবে কিনা ওনার একটা আশঙ্কা আছে, এবং সেটা তো আমাদেরও আছে। কারণ উনি তো যিনি তারেক রহমান এলেন
আপনারা শুনলেন? মানে এই যে যেই ঘটনাগুলো বাংলাদেশে একের পর এক ঘটছে, সেখানে দেখুন একের পর এক হিন্দুগুলোকে কিভাবে মেরে ফেলা হচ্ছে, কিভাবে অত্যাচার করা হচ্ছে, বুঝতে পারছেন? বাংলাদেশে মোট কথা তারা মানে এই মৌলবাদীরা, মানে যারা মোল্লা, ঠিক আছে, মানে ইসলাম ধর্মের যতজন মানুষ আছে তারাই বাংলাদেশে থাকতে পারবে, এটাই হলো লাস্ট কথা। হিন্দুদেরকে সেখানে টিকতে দিবে না। আর এই বাংলাদেশের কিছু সন্ত্রাস, এই যে এই কাজগুলো যে করছে, তাদের পেছনে কাদের হাত আছে বা কারা করাচ্ছে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সেই নিয়ে সত্যি একটা প্রতিবাদ, যেই প্রতিবাদ চলছে যে হিন্দুদের পাশে আছি, হিন্দুদের মানে আমরা সমস্ত যেই সমস্ত মানুষরা হিন্দু বা যারা আমরা হিন্দু ধর্মের, তারা অবশ্যই এই ঘটনাগুলো থেকে কিছুতে শিখছি যে এই যে বাংলাদেশে যে করুণ ঘটনাগুলো ঘটছে সেটা যেন পশ্চিমবঙ্গে না ঘটে। যার জন্য দেখুন কিছু মুসলিম আমাদেরকে নিয়ে বলছে যে এই যে পশ্চিমবঙ্গে এই যে বাবরি মসজিদ, যেটা মুর্শিদাবাদে হওয়ার মানে এই যে হুমায়ুন কবির, বাবরি মসজিদ, হুমায়ুন কবির, এইদিকে মমতা ব্যানার্জি, এটা নিয়েও কিন্তু বলা হচ্ছে যে এই তিনজন যদি এক হয়ে যায় তাহলে কিন্তু খুব শিগগির বাংলাদেশের মতো পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে, মানে আমাদের বাংলাতেও হবে। মানে বুঝতে পারছেন, কিছু মুসলিম বুঝতে পারছে, এই ধরনের বার্তা কিছু মুসলিম দিচ্ছে, কিন্তু আমরা হিন্দুরা জানি না কবে এক হব, কবে আমরা বুঝতে পারবো। কারণ সেকুলারিজমের কারণে এখনও হিন্দুরা কিন্তু নিজের মধ্যে পরস্পরের মধ্যে বিরোধিতা। হিন্দুরা এক হতে হবে, সমস্ত হিন্দুদেরকে এক হতে হবে, একটি ঐক্যবদ্ধ সৃষ্টি করতে হবে। কারণ যেভাবে হিন্দুদের উপর অত্যাচার বেড়েই চলেছে, আর যেখানে দেখুন যে এই যে বাবরি মসজিদ যেটা হুমায়ুন কবির মানে করার কথা বলছেন বা করবেন, তো বুঝতেই পারছেন যে কিভাবে মানে চারিদিকে একটা হিন্দুদের উপর একটা ভয়ের প্রভাব পড়ার একটা কথা বা পড়ার একটা ইঙ্গিত বা পড়তে চলেছে।
যাই হোক, আপনারা হয়তো পুরো কথাগুলো আমার বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। তবে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। হিন্দুদের উপর অত্যাচারগুলো বন্ধ করা হোক। টাটা।